তাহলে আমি কাজলদের বাড়িতে সকালবেলা আবার স্নান টানা করে চলে এলাম। দেখি একটু ঘুরে ঘুরে ভাগ্নের বাড়ির সব জায়গায় কি কি গাছ আছে এইদিকে সেটাও দেখবো। কোথায় যাস? আয় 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 আয়। এইদিকে লঙ্কা গাছ সব, আর এই হচ্ছে লেবু গাছ। এইখান থেকে আমি দু চারটে লেবু নিয়ে যাব। আর ওইখানে কবিতা রান্না করছে, খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি যাবো। লেবু তো নাই কবিতা, এইদিকে একটা দেখছি, আর তো নাই। হ্যাঁ এই যে এই যে এই যে দুটো আছে। হ্যাঁ হ্যাঁ তোলো তো, নিয়ে যাবো। আর লেবু দুটো
একটা কালকে মনে হয় তুলে রাখছে।
কে?
কি সুন্দর লেবুটার কালার।
হ্যাঁ তোলো,
এদিকে আবার লেবু হয়েছে, আবার ফুলও হয়েছে।
এখনই লেবু আসবে আবার।
এই দেখো লেবুর ফুল, বারো মাস লেবু হয় এই গাছটায়।
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ চলো।
দুটোই নেই, আর একটা তোলা আছে।
না না থাক, যাও যাও, স্নান করো স্নান করো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো বাড়ি।
আজকে আর রাখবা না?
না আবার দু তিন দিন থেকে গেলে আবার করে রাখবো না।
কি হয়েছে?
তোর বৌদি করছে আজকে রাখবো না, আমি বলছি হ্যাঁ দু তিন দিন থাকে গেলে আবার রাখবো তোমারে।
বলছে তুমি তো রেখে গেছো, আমার কি দোষ? আমি তো থাকতে চাইছিলাম।
আমি তো বৌমার কথাই রেখে গেলাম, বৌমার সাথে ডেলি ঝগড়া হয় আমার,
আজকে থেকে আবার আজকে থেকে যাবো।
আজকে থেকে যাবো না।
বৌমার সাথে খালি ঝগড়া হয় আমার।
কোনো বাড়িতে মেয়ে ছেলে বাড়িতে না থাকলে কি হয়, একটু বেটা ছেলে থেকে দেখি কেমন লাগে।
এই দেখো একটা লেবু, এই যে একটা লেবু দেখো কি সুন্দর।
হ্যাঁ
তোর দাদা সবই পারে, তোর দাদা সবই পারে।
এই না, হ্যাঁ আমি জানি তো আমার দাদা সব করে, আমার দাদা না পারার নাই, মেয়ে ছেলের কাজ বেটা ছেলের কাজ সব করে একা একা।
তাইলে তোর দাদা বিদেশে থাকা লোক।
ওই
দেখ সকালবেলা রান্না করে খাওয়া দাওয়া করে টমিকে খাইয়ে দিয়ে চলে এসেছি।
ভালো করছিস, খুব ভালো করছিস।
এই দেখো লেবু।
কই
হ্যাঁ
ইয়ে টান দাও টান দাও। হ্যাঁ হ্যাঁ এ লেবু ছিঁড়ে পড়ে ছিঁড়ে গেছে।
না না, আমি এটা ধরে টান দিচ্ছি তো,
দাঁড়া দাঁড়া, একটা
একটা লাঠি লাগবে না?
লাঠি লাগবে একটা,
এই যে
দেখো পড়ে না যায়।
পড়বে তো অবশ্যই,
হ্যাঁ হাতের দিকে, হ্যাঁ দিকে ফেলো।
আমার মাথায় না পড়ে,
হ্যাঁ তোমার হাতেই পড়েছে।
হাতেই ধরছি। কি সুন্দর হলুদ হয়েছে না লেবুটা, যেমন বড় ওই জায়গা শুয়ে শুয়েই বড় হয়েছে ও।
বেশ, হুম
এবার ছোট, আরে বড়।
বেশ ঠিক আছে, তিনটেই নাও। আর যেটা তুলে রাখা আছে ওটা বৌমারা দিয়ে যাবো। বৌমারা কবো যে এইটা দিয়ে লেবু দিয়ে আর লবণ দিয়ে তুমি খাবে আর আমার সাথে ঝগড়া করবে।
বৌমা কবে কি না তুমি খাও, তুমি খাইয়ে ঝগড়া করো।
পুকুরে জল কমেছে কবিতা, মাছ আছে পুকুরে? আর মাছ আছে আর পুকুরে?
হুম, পুকুরে প্রচুর মাছ আছে, প্রচুর মাছ।
হ্যাঁ জল তো একবারে কমে গেছে তো।
জল কমে গেছে, আবার ভরে দেবো,
মেশিন তো ভরবি,
ভরবো জল,
মুকুল আসুক তারপরে ভরবি নাকি?
হ্যাঁ বোতল তালা দিয়ে ভরে দেবো।
এই যে মুরগিটা এনেছে, ওই মুরগিটা দেখলাম যে নীল হয়ে গেছে মুখটা।
তিন রকমের কালার হয়, একবার লাল হয়, একবার নীল হয়, আর একবার সেই সাদা হয়ে যাবে।
হ্যাঁ
তিন রকমের কালার হবে।
তাই না? যাই মুরগিটা আমি দেখে আসি। আর রান্না বান্না তো প্রায় হয়ে গেল।
মুরগিটা সোমাতে সোমাতেও খুব নাচতেও পারে, নাচতেও পারে, নাচে কি সুন্দর মুরগিটা।
কম ধরে ময়ূরের মতো, ময়ূরের মতো। আজকে কিন্তু বেরোয় নাই বাইরে,
আবার আবার লিঙ্কারে দারুণ তাড়ায় বৌমারে, তারে নিয়ে যাবে আর ও ভয়তে চেঁচায়, ও মা ও মা বলে চেঁচাবে।
তাই
ধনে শাক, ধনে শাকের ভিতরে এই দেখুন আমার বাড়িতে যে লঙ্কা গাছ একটা আছে, সেই লঙ্কা গাছে এই যে কাজলের বাড়ি, এই ভীষণ লঙ্কা ধরেছে এই লঙ্কাগুলো। কি লঙ্কা জানি এগুলো কবিতা?
কি হয়েছে?
কি লঙ্কা এগুলো?
ওটা হচ্ছে সেই ধানি লঙ্কা, খুদে লঙ্কা বলে না, সেইটা।
ধানি লঙ্কা। কীরকম লঙ্কা ধরেছে এই সেই ধানি লঙ্কা, যেটা আমার বাড়িতে একটা গাছ কোথার থেকে হয়েছে আমি জানি না, কিন্তু কবিতার বাড়িতে এই গাছে এই একটা, আর একটা ওই যে সামনে। এই দেখুন সবই সাদা কালারের, পেকে গেলে লাল হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পাথরচুরির গাছ। তা এই গাছটা আমি কবিতার বাড়ির থেকে নিয়ে একটা লাগিয়েছি, খুব বড় গাছ হয়েছে। আর এই গাছে দেখুন কত সুন্দর ফুল হয়, খুব সুন্দর লাগছে এই এই ফুলগুলো দেখতে। এই দেখুন এই ফুল, এই যে বেরোচ্ছে ফুলগুলো। এই গাছে যে এরকম ফুল হয় আমি জীবনে এই প্রথম দেখলাম, এই পাথরচিনি গাছে এরকম ফুল হয়। এই হচ্ছে মুরগিটা, এর মাথা দেখুন নীল হয়ে আছে এখন, আবার সাদা হয়, তারপর আবার লাল হয়। এর ডাকটা শোনার জন্য দাঁড়িয়ে আছি, তার ডাকছেই না।
দেখবা ডাকবে, দেখবা।
হ্যাঁ কই,
হেই হেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘস ঘস করে আর খুলে যায়, আর রঙও কালার হয়ে যায়, কি সুন্দর সাদা হয়, নীল কালার হয়, আবার লাল কালারও হয়ে যায়, চেরির মতন কালারটা হয়।
সেটাই তো দেখলাম। আবার মুরগির কাছে চলে এলাম। দেখুন মুরগিটা নীল বর্ণ, পিছনে সাদা। বাবা ডাকে দেখেছো? বাপরে। দেখো কাজলের বাড়িতে এই কুকুরটা দুটো বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো দেখেছো একবারে রয়্যাল বেঙ্গল টাইগার সেরকম মনে হচ্ছে, একবারে
একটা কালো টাইগার, একটা টাইগার, একটা টাইগার।
একবারে কীরকম মোটা সোটা হয়েছে দেখো বাচ্চা দুটো।
এই নেবো তোর বাচ্চা,
হুম, নিয়ে যাও, বাড়ি একটা আছে
এই নেবো, ধরবো। হুম,
না, চলো খেতে দাও।
কত সুন্দর ওর মুখটা সাদা, পা গুলো সাদা, গলায় একটা মালার মতন সাদা,
ও দারুণ লাগছে না?
আর এ হয়েছে ওর মার মতন।
বেশ চলো।
আমরা বাড়ি চলে যাব, তাই আজকে মাঠের থেকে কটা সবজি নিয়ে চলে আসি। আর মরুও তো আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, এখন আমার বড় ননদের ঢেকি ঘরটা একটু ঠিক করতে হবে, তার জন্য দুই বোনে ওইটা ঠিক করবে। এই কয়দিন তো করা হয় নাই, তাহলে তো আমরা ছিলাম একসঙ্গে করে দিতাম। কালকে ওইটা ঠিক করে মরু বিকেলে বাড়ি যাবে। মন খারাপ করে না।
তো চলো, ওরা সবজি নেবে তো সবজি নাও।
হ্যাঁ, আমরা কিছু সবজি নিয়ে আসি।
আর আর এই হচ্ছে ভাগ্নের সবজির বাগান, সব রকম সবজি লাগিয়েছে এখানে এই মাঠটাতে। আর এখন ভাগ্নে বাড়ি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাব। দেখছি যে এখানে অনেক সবজি আছে, তা কিছু সবজি নিয়ে যাই। আর ভাগ্নের বাগানের সবজি, ভাগ্নে এমনি বলেছে যে মামা এখান থেকে যে সবজি নিয়ে যাবে, এখানে এত সবজি কে খাবে, সেই জন্য চলে এলাম সবজি নিতে। তা চলুন আগে সবজিটা নিই, তারপরে বাড়ি যাব। কি নেবে আগে?
দুইটা লাল শাক নিয়ে যাও।
লাল শাক নেবে?
হুম,
তা না, কটা তোলো। মরু কি তুলবি?
কি সুন্দর লাল শাক।
এই দাদা মূলো তলবো কটা,
কটা মূলো তুলবি?
হ্যাঁ,
তা তোল, সুন্দর সুন্দর মূলো কটা
সুন্দর মূলো হয়েছে দেখ দাদা।
কি সুন্দর মোটা মোটা লাল শাক।
তুলে নে। বেশি নিও না, হ্যাঁ আমরা তিনটে চারটে লোক, বেশি নিতে হবে না। ওই তিন চারটে গাছ নাও, বেশি নিতে হবে না।
বেছে বেছেই আমি তুলছি।
আবার আমি এসে একদিন নিয়ে যাব।
আমি আসবো না?
তা আমি তো আবার রবিবারে আসবো,
তোমাদের এটা তুলে দিই।
সেদিন হয়তো নিয়ে যাবো কিছু। তোলো, বেশ, আর নিতে হবে না, ওই হয়ে যাবে না।
হ্যাঁ,
এবার অন্য কিছু নাও।
আমি সুন্দর সুন্দর তুলছি তিন চারটা।
মূলো, মূলো নিবি? এ টক পালং শাক কোথায় আছে ভাগ্নে বাড়ির?
আমার এই হ্যাঁ দাদা,
টক পালং যেন কোথায় আছে?
হ্যাঁ দাদা ওইখানে এই
ওইখানে,
ওইখানে?
মূলোটা না তার পাশে,
তার পাশে না,
আচ্ছা বেশ, তাহলে মূলো তোল, মূলো তোল এবার।
হ্যাঁ
ওইখানে ওইখানে।
মূলো তোল। কোন দিকে যাচ্ছ আবার?
হ্যাঁ, ঠিকই বলছে মরু, ঠিকই
কোনখানে মূলো বলতো?
হ্যাঁ দাদা এই যে মূলো,
বলছে। এই যে
আচ্ছা তাহলে মূলোটা,
এই যে মূলো আছে, এই মূলোগুলো, এই মূলোগুলো সুন্দর হয়েছে দাদা।
টক পালং
তো মূলোটাকে নাও এখান থেকে।
না, টক পালং এই যে।
আর ওইখানে, ওইখান থেকে কবিতা তাড়াতাড়ি করে আসছে, ও আসলে আরও কিছু তুলে দেবো হয়তো, হয়তো না, ও তো তুলে দেয় অনেক বেশি বেশি করে দিয়ে দেয়। বাগানে অনেক কিছু হয়েছে না, তার জন্য বেশি করে দিয়ে দেয়, যে নিয়ে যা দাদা, খেতে পারবি গিয়ে,
বাড়ির কাছে হলে তো কিনেই খেতাম না, একটু দূরে বলে কিনে খাই। তাহলে এত সবজি থাকতে আমরা কিনে খেতাম?
তাই না?
কোনো মতেই না।
আবার যখন যখন আবার আসি ব্যাগ ভরে নিয়ে যাই দিদির কাছ থেকে।
লাল শাক। হ্যাঁ
ব্যাস, আর লাল শাক তুলতে হবে না, এবার মূলো না কটা।
আর পালং শাক কি ঘন হয়ে গেছে তাই না?
হ্যাঁ, এই বড় বড় গুলো এখন তুলতে হয়।
পালং শাক দারুণ হয়েছে রে।
সুন্দর। এই পালং শাক একটু আলু দিয়ে নিরামিষ করে খেলেও খুব একটা স্বাদ লাগবে।
নেবা দুটো, নেবা পালং শাক নেবা দুটো?
মানে কত খাবো?
পালং শাক কটা তোল, পালং শাক, পালং শাক ভালো।
হুম,
খাবি?
কত খাবো?
হ্যাঁ দে তোল।
দেবো দুটো তুলে।
পালং শাকেই তো ভিটামিন বেশি।
এই দাদা এইখান থেকে একটু হ্যাঁ একটু পাতলা পাতলা করে দিই,
হয়েছে না দিদি, সেইখান দিয়ে মধ্যে মধ্যে করে টেনে টেনে উঠা।
হুম, মাঝখান দিয়ে মাঝখান
মাঝখান দিয়ে কটা কটা করে তুলে নি।
হ্যাঁ
দিয়ে ওই গাছ, বড় বড় গাছ দেখে তোল, তাহলে কি হবে, ফাঁকা হবে একটু,
ছিঁড়ে গেল, গোড়া
হুম
ছোটগুলো ই হয়ে যাবে।
ওঠে না, এই যে আমি টান দিছি ছিঁড়ে গেছে।
আমাকে তো উঠে গেল।
আমি যে মনে হয় অনেক কটা ধরে টান দিছি।
বৌদি আজকে তিন দিন ধরে আছে আমাদের বাড়ি, আজকে বৌদি বাড়ি চলে যাবে।
হ্যাঁ,
বৌদি তো মায়ের সমান, আমার মা চলে গেল, বৌদি আসলো। তা বৌদি আজকে বাড়ি যাবে, একটু শাক পাতা তুলে দিয়ে দিই, বাড়ি গিয়ে রান্না করে খাবে। মাকেও দিয়ে দিছি, মাকে দিছি মূলো।
মা অনেকগুলো নিয়ে গেছে না?
হ্যাঁ মাকে মূলো দিছি, আর মা শাক পাতা নিল না, বলছে আমাদের বাড়ি আছে মূলো
হুম
মা বাড়ি গিয়ে বলছিল,
নাই বলে কটা মূলো দিলাম, একটা লাউ দিলাম।
আমি তো দুদিন ধরে তিন দিন ধরে বাড়ি রয়েছি, তো মা যে বললো কিছু দিয়ে যাবো তোকে, খাবি? না, কে রান্না করবে, আমি কবিতাকে বাড়ি যাচ্ছি আর খেয়ে আসতেছি, আবার কি। আজকে বুঝলি কবি,
খুব মূলো হয়ে গেছে।
কবি আজকে বৌমা যা পোলাওটা যা রান্না করেছে না,
হ্যাঁ
বিশাল।
পোলাওটা যা রান্না করেছে না বৌমা, দারুণ লেগেছে আমার কাছে।
তাই আবার আসবি? আবার কি বারে বললাম, কি বারের কথা বললো, শনিবার না রবিবার?
রবিবারে রবিবারে আসবো।
হ্যাঁ সেদিন আবার আসিস, আবার খেয়ে দেবো। আবার ওই দিন আবার অন্য কিছু রান্না করে খাওয়াবো।
বেশ, আর কত তুলিস,
হ্যাঁ
আর দিতে হবে না,
আর লাগবে না।
হবে।
এই কটা হয়ে যাবে।
এবার কটা মূলো নে।
আমি এই যে বড় বড় তুলছি না, বড় বড়
হ্যাঁ ওই যে মরুর হাতে বেশ বেশ অনেক হয়ে গেছে। বেশি খাওয়া যায় না, এক সন্ধ্যা রান্না করলে পরে আবার একটু শুকাই গেলে ভালো লাগে না, টাটকা টাটকা খেতে হয়।
বেশ, কটা মূলো তোল,
আমরা এবার যেদিন আমরা যেদিন পিকনিক করতে, হ্যাঁ হ্যাঁ কত
মূলো তুলবো,
কটা মূলো দে, বেশি না, চারটে চারটে মতন দে।
দেখি কোন জায়গায় বড় বড় মূলো হয়েছে।
বড় বড় মূলো তো এই জায়গা সেরকম একটা দেখা যায় না।
ওই যে এই পাশেও আছে, ওই সব জায়গায় বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকেও আছে, ওই ওই লাইনে আছে, তুই যে লাইনে গেছিস ওই লাইনে দেখ, ভিতরে ওই দিকে আছে মনে হয়।
কোন লাইন? এই লাইন? হুম
ওদের ভিতর আছে
মরু তো হাত ভরে গেছে পালং শাকেই। কবিতা, ওই জিনিসটা দিতে ভুলিস না,
হ্যাঁ
টক পালন।
টক পালন।
তোর দাদার জল পড়ে যায়।
টক পালং খাওয়ার একবারে
হ্যাঁ, টক পালন জানি মিস করিস না, আর একটা কিছু না দিলেও চলবে, টক পালন তো এখন তো ছাড়বি না।
দিদি ওই যে বড়টা
বেশ বেশ, আর তুলিস না, আর তুলিস না, থাক।
সব ট্যাং হয়ে গেছে, ট্যাং হয়েছে, পা হয়েছে। ওই পাশের মূলোগুলো দেখ কি
বড় বড় ওইদিকে মোটা মোটা
হ্যাঁ
হ্যাঁ ওই দিকে বেশি।
একটা দুটো তুলে নিয়ে এসো। তুমি যাও তো, একটা নিয়ে এসো, বেশি না, মোটা দেখে একটা নিয়ে আসো।
পারবা তুমি এই দিকে ওই
এই যে এই যে দু পাটি ফুলের বীজ হয়েছে অনেক, এই অনেক বীজগুলো পাকছে জানো, কতগুলো বীজ বানাইছে
হ্যাঁ,
হ্যাঁ করো জলের মধ্যে ফেলাই দিচ্ছে
কবিতা, কে জানো জলের মধ্যে ফেলাই দিচ্ছে।
লঙ্কা কিন্তু দারুণ হয়েছে বুঝলি কবি, গাছে লঙ্কা হয়েছে কি।
আমার
এইদিকে বেগুন গাছ,
বৌদি খালি খেয়েছে ছোট তাতে,
ওই দেখো কবিতা দেখো কিরকম মোটা একটা তুলেছে, দেখেছো?
ওই বৌদি খালি ছোট তা তোলে।
বৌদি ছোট তাতে।
আর নিও না, কত মূল্য নাও, আর নিস না।
হবে হবে বেশ নিয়ে যা। আরো ঘরে কটা তোলা রয়েছে।
বেগুন, বেগুন আছে ঘরে?
হ্যাঁ
ঘরে বেগুন তোলা আছে?
হ্যাঁ
হুম, ঘরে কটা বেগুন তুলে রাখছি কবিতা।
বেশ, ওই ওই বেগুনগুলো দিয়ে দিবি, আর তুলতে হবে না তাহলে।
চল, দেখতেই ভালো লাগে, খাওয়ার থেকে তুলতে আর দেখতেই ভালো লাগে।
আমার তো খুব ভালো লাগে, আর আমার
কালকে মূলো ভাজাটা এত স্বাদ লাগছে কি বলবো, মিষ্টি মিষ্টি, সে মনে হয় যেন।
মূলোগুলো খেতেও ভালো, মিষ্টি, মূলোগুলো খেতে খুব মিষ্টি।
বেশ চলো, এবার টক পালন নে। তুই মূল্য দিস না তাও ঠিক আছে, টক পালন দিবি। টক পালনটা রান্না করে খেলে টক পালনটা এত ভালো লাগে, কি বলবো। টক পালন আমার কাছে খুব ভালো লাগে খেতে।
দাদা দুটো দুটো চারা দিয়ে দি, দুটো চারা নিয়ে নিল না, ওই টেরেতে ভরে দিবি।
হ্যাঁ
হ্যাঁ এখন চারা নিয়ে যাবো দুইটা,
হ্যাঁ হ্যাঁ, নে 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 নে
নিয়ে যা।
বিকালবেলা লাগাই দেবো যাই।
হ্যাঁ, আর মাটি যদি না পাস আমাদের ওইখান থেকে মাটি আনবি, গোবর সার মিশিয়ে লাগা দিবি, দেখবি দাদা খুব সুন্দর হবে।
নে, তোল তোল। হ্যাঁ
এমনি চারা দেবো না?
হ্যাঁ দুটো চারাও নিয়ে যাই, চল
দে, দু তিনটে চারা দে।
চারা।
দুটো চারাও নিয়ে যাই। হুম, বেশি শাক তুলতে হবে না, পাতাগুলো বড় হোক, ঠিক আছে?
হ্যাঁ, আমরা সেদিনকে খাইছি তো সব দেখ পরিষ্কার করে
অল্প কটা দেই।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে রে।
এনেছি সেদিনকে।
তার মানে আগে নিজের আগে খাইয়ে ফেলছে, বুঝলা?
আমিও খাইছি,
কালকেই খাইছি খুদের ভাতে।
তাই
দাদা আমিও খাইছি।
তোরে ডাকলাম ফোন করে আসলি না।
কয়ে দাদা আমিও খাইছি।
আমি খুদের ভাত খেতে আসতে পারলাম না যে টমির জন্য, তারপরে যে দোলালের সেই গাছ চিরাতে হবে না,
এই দেখ,
এই গোড়া তুলবো?
সেই গাছ চিরানোর জন্য গেছিলাম।
গোড়া তোলবা লাগাবা তুমি নিয়ে যাও।
ও
এমনি খাওয়ার জন্য পাতা তোলো, আর এমনি লাগানোর জন্যই গোড়া দিচ্ছি,
এই যে দুইটা দুইটা
হ্যাঁ হ্যাঁ, বেশি নিতে হবে না,
লাগাবো।
চারা তুলছি আমি, দুইটা
তিন চারটে চারা দিলে হবে।
রিং খুঁড়ে দিছি কয়টা চারা,
চারা তুলছি আমি।
বেশ,
এই দা টেরেতে লাগাবো, আমি পাতা তুলতেছি না,
ট্রেতেই লাগাবো।
এই এতেই হয়েছে,
বেশ বেশ, আর দিস না, আর দিস না, আর দিস না।
হ্যাঁ তাই হয়ে যাবে,
এতেই হয়েছে। আর তুলিস না তোরা।
হ্যাঁ হ্যাঁ, আর তুলিস না।
আর তুলতে হবে না।
গুঁড়ো তুলতেছি না, সার গুঁড়ো কটা।
না, এবার শাক নে, এইখানে শাক কটা খাই নিবি।
এইখানে
হ্যাঁ, গোড়া কটা লাগাবি,
হ্যাঁ,
আমার আর তুলতে ইচ্ছে করতেছে না, ছোট ছোট গাছ রয়েছে।
ওই মাঝের ইগুলো পাতাগুলো রেখে সাইডের গুলো খেয়ে ফেলবো, তাই তো?
সাইডের পাতাগুলো সব খেয়ে নিবি।
এবার ওই যে পাশে তোমাকে ই গরু গরু আছে না, ওদের বাড়ি ঘর থেকে
হুম,
বেশ, অল্প কটা তোল, বেশি তুলতে হবে না।
গরুর একটু সার দাও, মাটিতে মিশাইয়ে
আর ওই যে আলু গাছ, এইগুলো কি সিম না বটবটি রে?
টেরেতে করে লাগাও দাদা।
এইগুলো বিনস, ওগুলো মটরশুঁটি, ওগুলো ফুলকপি, বাঁধাকপি, সব রকম, পেঁয়াজ, ছোলা শাক, খেসারি শাক।
ওই যে ছোলা শাক, খেসারি শাক, পেঁয়াজ, রসুন। আর এই যে হচ্ছে কি জানিস, এই যে কি বলে জানো, এই যে এই যে এই যে এইগুলো,
কোনটা এ কুমড়ো?
কুমড়ো না, সে লম্বা লম্বা কুমড়ো।
এইটা হচ্ছে জুকিনি। তার আগে তার আগে যে কি বলে মূলের মতন পাতা হয়, কি জানি বলে, গাজর না বিট?
দুকিনি, এই যে এইগুলো?
না না
না না, গাজর বিট তো অন্যরকম পাতা হয়, এরকম না।
এটা হচ্ছে ধনে পাতা মনে হয়।
হাইব্রিড ধনে পাতা নাকি রে?
না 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 না, ধনে পাতা না, কি জানো রে,
তাহলে
আরে বিট না তো,
না
এই জুকিনির গাছের চার বীজ আছে, এই জুকিনির
হ্যাঁ না বীজ নাই, এই যে লাগাইছে, কিনে আনছিল বীজ কটা লাগাইছে
চারটা বীজ, চারটা চারা হয়েছে।
এ ওইগুলো আবার হলে পরে এদি রাহিয়ে দিবি চারা।
বাজার কি অনলাইনে, কাবল তো অনলাইনে।
বেশ, আর তুলিস না, থাক ছেড়ে দে, হয়ে যাবে কবিতা,
হয়ে যাবে, আর নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
কবিতা হয়ে যাবে, আর তুলিস না, আর তুলিস না, আর তুলতে হবে না, চল। তাহলে বন্ধুরা ভাগ্নে বাড়ি এসে ভাগ্নে বাড়ির
আমি ওই করে ওই ওই করে আমি নেবো না,
ধরো তাহলে আমার হাতে দেখে
সবজির ক্ষেত থেকে সবজি কিছু নিয়ে চললাম আমরা আজকে।
আমি নিচ্ছি।
আর এই সবজিতে স্বাদটা বেশি হবে, কারণ এতে তো আর সার দেওয়া নেই।
বৌদি নিচ্ছে তাই
ও যেমনি ইউরিয়া সার দেয়, পটাশ দেয়, ডিআইপি দেয়, ওগুলো কিছুই দেওয়া নেই, শুধু গোবর সার দেওয়া আছে। তার জন্যে এই শাকটা খুব ভালো লাগে খেতে। চলো
আমাদের সবজি শাক নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব।
বেশ, এবার চলো বাড়ি যাই। তাহলে এখন আমরা সবাই, সবাই নয়, মরু থেকে যাবে, আর পিয়ার মা আর আমি এখন বাড়ি চলে যাব। এরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে, আমিও বাড়ির দিকে যাওয়ার রওনা দেবো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আজকে জ্যাকেট আনিনি, শুধু একটা সোয়েটার গায়ে দিয়ে চলে এসেছি। তাহলে আমাদের সব কিছু নিয়ে এসেছি, এবার আমরা বাড়ি বেরিয়ে যাব। বাড়ি যাওয়ার আগে এই মুরগিটার নাম নাম নাকি টার্কি। তা দেখুন বোন খাবার দিচ্ছে, ও খেতে চলে এসছে। এই মুরগিটা নাই নাই করে ছ কিলো সাত কিলো ওজন হবে, এত বড় মুরগি। এইটা আমাদের সুখবাজার হাট থেকে কিনে আনা হয়েছিল। দেখুন এই মুরগিটার যে ঝুঁটি, ঝুঁটিটা দেখুন নাকের নিচে নেমে গেছে, কিন্তু ওটা সাদা কালার হয়, নীল হয় আর লাল হয়, তিন কালারের হয় শুনেছি, কবিতা বলল।
ওর দাদার একটু ডাক।
আমি কিন্তু সকালবেলা সাদা দেখেছিলাম, দেখুন এই যে সাদা সাদা হয়ে গেল, মুখটার নিচ দিয়েও দেখুন সাদা হয়ে গেল প্রায়, কপালটার উপরে দেখুন সাদা সাদা হয়ে গেছে, দেখুন লাল ছিল পুরো সাদা হয়ে গেছে। দেখো এর আগে কত লাল ছিল, লালটা কিন্তু একবারে লালটা কমে গেল। তাহলে আমরা এখন বাড়ি রওনা দেবো। দেখো তিনজনাতে দাঁড়িয়ে সব পালন করছে,
তিন দিন থেকে গেলাম, আমার খুব এখন ছাইড়ে যাইতে কষ্ট হচ্ছে, মানে নিয়ে যাইতে পারতাম।
থাক, বাড়িতে টমি রয়েছে একা, তারপরে পিয়া নাই
আমার
পিয়া নাই বাড়ি,
বাড়িতে, যেতে তো হবেই।
ভাই ঘরে ঘুমায় গেছে, আর বৌমাও শুয়ে পড়ছে। আমার মামা ওই যে মাঠে দাঁড়ায় রয়েছে, মানে হাঁটাহাঁটি করছে।
দাঁড়ালে উনি হেঁটে বেড়াচ্ছে,
আমরা এখন বাড়ি যাই, সবাই ভালো থেকো। মুকুলও বাড়ি নাই,
ওরা কালকে মনে হয় রওনা দেবে,
আসি। হ্যাঁ,
কালকে
কালকে রওনা।
দুই বোনে থাকো, আনন্দ করো।
ঢুকে যায় বাড়ি।
আর আমি তো চলে যাচ্ছি, আমি কষ্ট হবে না, দুই বোন থাকবা তো, তাও একটু গল্প করতে করতে আমার কষ্ট হবে।
ওরা আমি কালকে যে দিয়ে আসবো, তোমার কষ্ট হবে না বাড়ি গিয়ে।
বেশ,
ঠিক আছে।
তাহলে আসি। হ্যাঁ, ভালো থেকো,
তাহলে আসি কবিতা, কবি আসি।
হ্যাঁ হ্যাঁ দাদা, সাবধানে যাস, ভালোভাবে
টাটা।
হুম।
আসিস।